আসসালামু আলাইকুম, yasmin saira চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ উসমান ফকির আপনাদের সাথে কথা বলতেছি মক্কা থেকে। মক্কার বাইরের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন। মক্কার বাইরে এখন হচ্ছে মাগরিবের টাইম। মাগরিবের টাইমে লোকজন কীভাবে আসতেছে এবং এই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমাদের দেশের মানুষ কনস্ট্রাকশনের কাজ করতেছে। আপনারা একটু দেখেন, এই যে ওয়াশ টাইম, ওয়াশ ঘড়ি টাইমের নিচে এই যে ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের থেকে একটু নিচে আগে এইটা হচ্ছে সেই যে জায়গায় এখন কাজ চলতেছে। আমরা ওই সামনে যাব। এই জায়গায়
لا لا لا، هذا مستقل، هذا الحال، بعد الصلاة المغرب من قدام.
এই জায়গায় এটা মানে খুব সুন্দরভাবে এই জায়গাটা দেখা যাইতেছে। এটা হচ্ছে মাগরিবের টাইম। এই টাইমে সব জায়গায় এরকম সুন্দর দেখায়। আপনারা দেখেন এই জায়গাটা কত সুন্দর লাগে, কত সুন্দর দেখায়। ক্যামেরাটা কাজ করা লাগছে, না হলে উপর পর্যন্ত ওঠে না, এই জন্য ক্যামেরা কাজ করছি। আর দেখেন আমি এই দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি এবং একটু পরে আমি এই যে সব লোক কাজ করতেছে, আমরা যাবো ওইদিকে। আমাদের গন্তব্য হচ্ছে ওই কাবা শরীফের ভিতরে, ওর ভিতর থেকে নামাজ পড়া এবং এই ওয়াচ টাওয়ারে ওর ভিতরে ঢুকে বসা। ওকে, আসসালামু আলাইকুম, সাথে থাকেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো। মক্কার আকাশে হঠাৎ করে কালো মেঘ, ঠিক কাবা শরীফের উপরে এত পরিমাণ মেঘ আমি আগের বার কখনো এভাবে দেখিনি। অথচ এই সাইডে কোনো মেঘ নেই। দেখেন এই সাইডে কোথাও কোনো মেঘ নেই, কিন্তু কাবা শরীফের এই সাইডটা প্রচুর মেঘ, প্রচুর মেঘাচ্ছন্ন। এতে এই জায়গাটা এবং ওয়াচ টাওয়ারকে ঘিরে।